মোবাইলের ভলিউম বা সাউন্ড যদি কখনো কমে যায় তাহলে এটা আপনি বাড়াবেন কিভাবে? দীর্ঘদিন মোবাইল ফোন ব্যবহার করতে করতে একটা সময় মোবাইল ফোনের ভলিউম বা সাউন্ডটা কিন্তু কমে যায়। সো এটা বাড়ানোর জন্য বা ঠিক করার জন্য আপনি কি কোনো মেকানিকের কাছে যাবেন? না, মেকানিকের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। আপনি নিজে থেকে কিন্তু আপনার ফোনের ভলিউম বা সাউন্ডটা কিন্তু আগের চাইতে ষাট পার্সেন্ট আরও বেশি বাড়িয়ে নিতে পারবেন। জাস্ট ছোট্ট একটা কাজ কিন্তু আপনাকে করতে হবে। কীভাবে করবেন চলুন আমি সেই প্রসেসটা দেখে দিচ্ছি, বাট ভিডিওটি বেশি বেশি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনটা একবার বন্ধ করবেন, বন্ধ করার পর আবার আপনি চালু করবেন। চালু করার পরে আপনার ফোনে যে প্লে স্টোর আছে প্লে স্টোর ওপেন করবেন। তারপরে সার্চ বারে এসে আপনি সার্চ করবেন যে volume booster লিখে। দেখেন আমি সার্চ করলাম ভলিউম লিখে, সার্চ করার সাথে সাথেই প্রথম অপশান volume booster চলে আসছে। তো আপনি volume booster লিখে সার্চ করবেন। তারপরে দ্বিতীয় যে অ্যাপসটা volume booster, এটা কিন্তু গুড ডেভ কোম্পানি বা তাদের সাইট, ঠিক আছে। সো এখান থেকে এটা আপনি দেখে নেবেন, তারপরে এটা ওপেন করবেন। এটা আরেকটু ভেরিফাই করার জন্য দেখেন পঞ্চাশ মিলিয়ন ডাউনলোড হয়ে গেছে। এটা সব কিছু দেখার পরে এটা ইনস্টলে আপনি ক্লিক করবেন। তারপরে ইনস্টল হয়ে গেলে ওপেন লেখা থাকবে, আপনি ওপেনে জাস্ট ক্লিক করবেন। তারপরে নিচের দিকে দেখেন প্রথমেরটা হচ্ছে আপনার ভলিউম এবং নিচেরটা হচ্ছে বুস্টার ভলিউম। তো এটা আপনি আপনার ফোনের ভলিউমটা আপনি কম বেশি তো করতেই পারবেন, বাট বুস্ট আপ যে ভলিউম যেটা, এটা দেখেন আপনি ষাট পার্সেন্ট, যেটা আমি ভিডিওতে অলরেডি বলছি, এটা আপনি বাড়াইতে পারবেন। বাট শুধু ষাট পার্সেন্ট আপনি আরও বাড়াইতে পারবেন, ঠিক আছে। এই যে বাম পাশে যে সেটিংস আছে এখানে জাস্ট সেটিংসে ক্লিক করবেন, তারপর আবার একটা সেটিংসের আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে তিন নম্বর অপশনে ম্যাক্সিমাম অ্যালাউড লেখা আছে, এই অপশনে ক্লিক করবেন। দেখেন ষাট পার্সেন্ট সিলেক্ট হয়ে আছে, আপনি একবারে হান্ড্রেড পার্সেন্ট করবেন। হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পরে এখান থেকে আবার একটু ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখেন এটা ষাট পার্সেন্ট আছে, এখানে আমি বাড়িয়ে দিব, দেখেন একশো পার্সেন্ট হয়ে গেছে। মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি আরও বেশি ভলিউম বাড়িয়ে নিতে পারতেছেন, ঠিক আছে। আবার যদি সার্ভিসটা কখনো বন্ধ করার প্রয়োজন হয় স্টপ সার্ভিস লেখা আছে অপশানে ক্লিক করবেন, তারপরে ওকেতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে। সেইভাবে খুব সহজে আপনার ফোনের ভলিউম বা সাউন্ড কমে গেলে কিন্তু আপনি বাড়িয়ে নিতে পারবেন। সো একটি ইম্পর্টেন্ট ভিডিও, প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং বেশি বেশি আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।